ঝনক ঝনক কনক কাকন বাজে, নতুন নতুন কুড়ি ফোটে লাজে, ঝনক ঝনক।
এই রাত তোমার আমার, এই ক্ষণ এই দুটি প্রাণের।
নমস্কার।
নমস্কার।
হ্যালো, কাকে চাই?
আপনাদের সঙ্গে বারবার রং কানেকশন হচ্ছে। আপনার নাম্বারটা কি বলুন না?
আপনি একটা ইডিয়েট।
তুমি বুঝছো না, তোমাকে বিয়ে করলে আমি খাওয়াবোটা কি?
খাওয়াতে হবে না, আমি খাওয়াবো।
তারপরে একদিন বাদে যখন দেখবে যে দুজনে একই সঙ্গে একই মোটর থেকে নামছি, তখন
সে কথাকে বুঝিয়ে বললেই হবে।
হ্যাঁ, বুঝিয়ে বললেই হবে।
আমার ভীষণ ঘুম পেয়েছে।
কোনো ভয় নেই, তুমি নিশ্চিন্তে ঘুমোতে পারো। আমি বরং বিছানার এক প্রান্তে বলো।
সুশোভন বাবু।
তোমায় সে কি এমন করে দেখি তো মুখ তুলে।
না না, পেটে আসছে মুখে আসছে নাকি?
যদি এইভাবে অকারণে আপনি আপনার স্বামীকে সন্দেহ করেন, তাহলে বুঝবো আপনি আপনার স্বামীকে ভালোবাসেন না।
আরো কিছু কথা না হয় বলিতে মোরে।
কাউকে ভালোবাসার আমার কোনো অধিকার নেই, এমনকি ভালোবাসলেও না। আমি করলাম রাগ আর তুমি দেখলে মিষ্টি ভাব। হ্যাঁ? আমি কাঁদলে তুমি তো দেখবে আল্লাহ আটকানো হয়ে গেছি।
ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারায় মাধবী রাত, আসেনি তো বুঝি আর জীবনে আমার।
আমাকে ছেড়ে তুমি ঘর বাঁধতে চেয়েছিলে, আগুনে পুড়ে গেল। দুজনে না হলে কি ঘর বাঁধা যায়? আজ আমার সব অহংকার বিসর্জন দিয়ে তোমার কাছে চলে এসেছি। ঝগড়া শুধু মানুষের সঙ্গে মানুষেরই হয় না রে বা, সবচেয়ে বড় ঝগড়া হয় মানুষের তার নিজের সঙ্গে।
সেই মধুর হাসিতে হৃদয় ভরি, এই চাঁদের তিথিরে বরণ করি। ওগো মায়া ভরা চাঁদ আর ওগো মায়া বিনিরা।